নমস্কার বন্ধুরা, আমি সুদেশ লাহা, আপনি দেখছেন SL news. Recent Iran যেভাবে নিউক্লিয়ার ওয়েপন্স এবং হাইপারসনিক মিসাইলের উন্নতি ঘটাচ্ছিল, তাতে আমেরিকা এবং ইসরায়েল তাতে উভয়েরই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তাই ইসরায়েল এবং আমেরিকা ইরানকে ধ্বংস করতে যে সুদূর প্রসারী নীতি গ্রহণ করেছে তা বিস্তারিত আলোচনা করব। এর কারণ অনেক গভীরে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের বিরোধিতা করে বিভিন্ন রকম সমস্যার কারণে, যার মধ্যে রয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি অনুসরণ, জঙ্গি গোষ্ঠীগুলিকে সমর্থন এবং 1979 সালে ইরানের বিপ্লবের পর থেকে পশ্চিমা বিশ্বের মতাদর্শের বিরোধিতার কারণে। প্রথমত, ইসরায়েল ইরানকে অস্তিত্বের হুমকি হিসেবে দেখে। ইসরায়েলি কর্মকর্তারা যুক্তি দেন যে ইরানের পারমাণবিক অস্ত্রের উন্নয়ন আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যকে মৌলিকভাবে পরিবর্তন করবে, ইসরায়েলের অস্তিত্বের জন্য সরাসরি বিপদ ডেকে আনবে। ইসরায়েল সামরিক হামলা এবং গোপন অভিযানের মাধ্যমে এই কর্মসূচি ভেঙে ফেলার জন্য অটল প্রতিশ্রুতি বজায় রেখেছে। ইরান ইসরায়েলের প্রতি বিদ্বেষী গোষ্ঠীগুলিকে উল্লেখযোগ্য আর্থিক, সামরিক এবং প্রশিক্ষণ সহায়তা প্রদান করে, যেমন গাজায় হামাস এবং লেবানন হিজবুল্লাহ। এই গোষ্ঠীগুলি ইসরায়েলের উপর অসংখ্য আক্রমণ শুরু করেছে, যার ফলে ইরানের সাথে ইসরায়েলের সরাসরি সংঘর্ষে পরিণত হয়েছে। 1979 সালে বিপ্লবের পর ইরানের নতুন সরকার ইসরায়েলের প্রতি শত্রুতা নীতি গ্রহণ করে, রাষ্ট্রের স্বীকৃতি প্রত্যাহার করে এবং এটাকে ইহুদিবাদী শাসন ব্যবস্থা এবং ইসলামের শত্রু হিসেবে ঘোষণা করে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে সন্ত্রাসবাদের প্রধান রাষ্ট্রীয় পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত করে এবং মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থের জন্য এটিকে প্রাথমিক হুমকি হিসেবে দেখে। মধ্যপ্রাচ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের বিস্তৃতি, সামরিক ঘাঁটি এবং রাজনৈতিক জোট রয়েছে এবং এর লক্ষ্য বিশ্বব্যাপী জ্বালানি সরবরাহ এবং অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি নিয়ন্ত্রণ করা। ইরানের কর্মকাণ্ডকে অস্থিতিশীলতার উৎস হিসেবে দেখা হয়। আমেরিকার একটি কেন্দ্রীয় লক্ষ্য হল নিষেধাজ্ঞা, কূটনীতি, সামরিক পদক্ষেপের মাধ্যমে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখা। ইসরায়েল আমেরিকার একজন অবিচল মিত্র, তারা যথেষ্ট সামরিক ও রাজনৈতিক সমর্থন পাচ্ছে। আমেরিকা প্রায়শই ইরান সম্পর্কিত ইসরায়েলি নিরাপত্তা উদ্বেগের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের মানবাধিকার লঙ্ঘন এবং এর পশ্চিমা বিরোধী মতাদর্শকে, যা 1979 সালে ইরানের জিম্মি সংকটের পর থেকে প্রচলিত, সংঘাতের উৎস হিসেবে উল্লেখ করে। এই বিষয়গুলির জন্য ইসরায়েল এবং আমেরিকা উভয়েরই প্রধান লক্ষ্য হলো ইরানকে অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করে রাখা, যাতে নতুন করে আর অর্থনৈতিক দিক থেকে উঠে দাঁড়াতে না পারে। তার জন্য 2018 সালে 7ই আগস্ট সমস্ত রকম গুডস সাপ্লাই, পেট্রোলিয়ামের উপর স্যাংশন চাপায়। 13ই জুন 2025 ইসরায়েল ইরানের উপর ফাইটার জেটের মাধ্যমে বোমা নিক্ষেপ করে তেহরানের উপর। তার প্রত্যুত্তরে ইরান ও ইসরায়েলের উপর অজস্র মিসাইল নিক্ষেপ করে এবং ইসরায়েলেরও প্রচুর ক্ষয়ক্ষতি হয়। ইসরায়েল তার রিপোর্টে জানায় 24 জন সাধারণ নাগরিক মারা গেছে। আর অন্যদিকে বিভিন্ন রিপোর্টের প্রকাশিত তথ্যের মাধ্যমে জানা যায় ইরানের 60 জন লোক মারা গেছে, তার মধ্যে কিছু জন মিলিটারিও ছিল। এদিকে আমেরিকা 22শে জুন 2025-এ মিডনাইট হামার অপারেশনের মাধ্যমে ইরানের 3 নিউক্লিয়ার সাইট ফোরদা, নাতানজ এবং ইস্ফাহান।
এ বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছে B-2 বোম্বারের মাধ্যমে। তবে আমেরিকার এই বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপের মাধ্যমে ইরানের নিউক্লিয়ার সাইটে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনই পরিষ্কার নয়। আমেরিকা এবং ইসরায়েলের এই কঠোর নীতি মনোভাবের জন্য ইরানও মরিয়া হয়ে উঠেছে তার নিউক্লিয়ার সাইটগুলোকে স্ট্রং করতে। ইরান রাশিয়া ও চীনের পরোক্ষ মদতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করে। ইরানের কাছে 10,000 কিলোমিটারের পর্যন্ত পাল্লার কিছু ক্ষেপণাস্ত্র আছে যা আমেরিকা পৌঁছাতে সক্ষম, এবং সেই সাথে অন্যান্য ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র যা 2000 কিলোমিটার বা তার বেশি পাল্লা। ইরানের কাছে সেজ্জিল, খাইবার এবং গাদর এর মতো তরল জ্বালানি এবং কঠিন জ্বালানি উভয় ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মধ্যে ফাতাহ 2 এর মতো কিছু হাইপারসনিকও রয়েছে। মাজিও একটি আন্তর্দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেটা রেঞ্জ 10,000 কিলোমিটার পর্যন্ত, যেটা আমেরিকাতে আঘাত আনতে সক্ষম। সেজ্জিল একটি দূরপাল্লার দুই স্তর বিশিষ্ট কঠিন জ্বালানিযুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেটা রেঞ্জ 2000 কিলোমিটার পর্যন্ত, ও গাদর 1 সাহা ও ক্ষেপণাস্ত্রের একটি রূপ যার রেঞ্জ 1800 থেকে 2000 কিলোমিটার। খাইবার 2000 কিলোমিটার রেঞ্জের একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ফাতাহ 2 একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র যার রেঞ্জ 1400 কিলোমিটার পর্যন্ত। পাভেহ 1650 কিলোমিটার রেঞ্জের একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র যা কম উচ্চতায় উঠতে পারে। তাছাড়াও চীন এবং রাশিয়া ইরানকে সাহায্য করে,
কারণ তারা অর্থনৈতিক, সামরিক এবং ভূ-রাজনৈতিক স্বার্থ ভাগ করে নেয়, যার মধ্যে পশ্চিমা দেশগুলির প্রভাবের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া, যাতে আমেরিকা, ইউরোপ এবং ইসরায়েল একচ্ছত্র আধিপত্য মধ্যপ্রাচ্যের দেশগুলিতে গড়তে না পারে। নমস্কার, ভালো থাকবেন বন্ধুরা।